কিন্তু পতন ঘটানো সম্ভব হয়নি দীর্ঘ 16 বছরের আন্দোলনের পরও। কিন্তু এই তরুণরা যখন একত্রিত হলো, সারা বাংলাদেশের কিন্তু সাধারণ জনগণ তাদের সাথে একাত্মতা পোষণ করলো, যার জন্য এটা কিন্তু সফলতা আসলো। আসলে একটা ঐক্য, যে ঐক্যের জায়গায় প্রবীণ এবং নবীনদের মধ্যে একটা ঐক্য থাকবে, যেখানে দেশাত্মবোধ থাকবে, সার্বভৌমত্ব রক্ষার জন্য এক জায়গায় আসতে হবে, সেই জায়গায় আসলে বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোর কি করা উচিত বলে আপনি মনে করেন?
জি, আমি আপনার কথা বুঝতে পেরেছি। আমি আপনার বিষয়ে কথা বলবো, তার আগে আমি বলি যে আপনি যেটা বললেন, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র কবে ছিল না? বিএনপির বিরুদ্ধে সবসময়, বিএনপি প্রতিষ্ঠার পর থেকে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র সবসময় ছিল। বিএনপি প্রতিষ্ঠাকারী সভাপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা, তারপর এরপরে তারা ভেবেছিল যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, বিএনপি মনে হয় শেষ হয়ে গেছে। কিন্তু তারপরে দীর্ঘ 9 মাস 9 বছর আন্দোলন সংগ্রামের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলের হাল ধরে আন্দোলন সংগ্রাম করে তারপর হচ্ছে 91-এ বিএনপিকে আবার ক্ষমতায় নিয়ে এসেছিলেন। আবার ঠিক 96 সালেও একইভাবে ষড়যন্ত্র করা হয়েছে, 2007 সালেও একইভাবে ষড়যন্ত্র করা হয়েছে। সো বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র আছেই, এবং বিএনপি যেহেতু বড় দল সেহেতু এটার বিরুদ্ধে ষড়যন্ত্র অতীতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, ভবিষ্যতেও থাকবে। আপনি যেটা বিভিন্ন অপপ্রচারের বিষয় যেটা বললেন, দেখেন ইলিয়াস আলী, সাংবাদিক ইলিয়াস আলী বড় ভাই মানুষ, ওনারা জ্ঞানী মানুষ। তবে আমি আমার ব্যক্তিগতভাবে মনে হয় ইলিয়াস আলীকে আমার দেশপ্রেমিকই মনে হয়। আর পিনাকি ভট্টাচার্য, পিনাকি দাদা তো উনি তো ওপেনলি আপনার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন যে আমাকে দেশের বাইরে পাঠানোর জন্য শিবিরের সাবেক এবং বর্তমান নেতারা অনেক হেল্প করেছিল, যার কারণে, এবং সে বলেছেন যে আমি সারা জীবন জামাতকে, ছাত্র শিবির এবং জামাতকে আমি বুকের মধ্যে আগলিয়ে রাখবো। এটা তো উনি ওপেন স্ট্যাটাস দিয়েছে। সো তার কাছ থেকে তো আপনি শিবিরের দালালি পাবেন। এবং শিবিরকে, জামাতকে প্রতিষ্ঠিত করতে হলে, জামাতকে প্রতিষ্ঠিত করতে হলে তার অবশ্যই, সে নিজেও ভালো জানে যে বিএনপিকে বিতর্কিত করতে হবে, বিএনপির বিরুদ্ধে লাগতে হবে, বিএনপির নেতাদের বিরুদ্ধে লাগতে হবে, বিএনপির কর্মী সমর্থকরা যেন বিভ্রান্ত হয়, বিভ্রান্ত করতে হবে, তা না হলে জামাতকে এস্টাবলিশ করা যাবে না। সো উনি ওনার প্ল্যানটা কাজে লেগেছে। সালাউদ্দিন আহমেদ সাহেব দেখেন, ওনার টার্গেটটা বিএনপিতে যারা মোটামুটি নীতি নির্ধারণের পর্যায়ে বা বিএনপিতে যারা মোটামুটি একটা অবস্থান রাখেন তাদের বিরুদ্ধে কিন্তু উনি রেখেছে। মির্জা, আমাদের স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী মির্জা আব্বাস সাহেবের বিরুদ্ধেও তিনি অনেক অপপ্রচার করলেন। এখন তিনি সালাউদ্দিন, আমাদের স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেবের সম্পর্কে তিনি বিভিন্ন রকম মতামত বা বিভিন্ন বিভ্রান্তকর বক্তব্য দিচ্ছেন। সালাউদ্দিন আহমেদ কিন্তু এমনিতে উড়ে এসে রাজনীতিতে জুড়ে বসার লোক না। সালাউদ্দিন আহমেদের ব্যাকগ্রাউন্ড আপনাদের বুঝতে হবে। সালাউদ্দিন আহমেদ সপ্তম বিসিএস ক্যাডার ছিলেন, তিনি একশো সিনিয়র সহকারী সচিব ছিলেন, বগুড়ার দায়িত্বপ্রাপ্ত সচিব ছিলেন। তারপরে প্রাইম মিনিস্টার, আমার বিএনপি যখন ক্ষমতা গ্রহণ করে তখন প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সচিব ছিলেন তিনি। সো তারপর থেকে সে গভর্নমেন্ট চাকরি ছেড়ে তারপরে তিনি রাজনীতিতে এসেছেন। তারপরে তিনি রাজনীতিতে, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, আইন বিভাগের থেকে তিনি পড়াশোনা করেছেন। সো যথেষ্ট পরিমাণ ট্যালেন্ট, মেধাবী এবং যথেষ্ট পরিমাণ বিচক্ষণ মানুষ, এবং বিএনপিতে সে একটা অন্যতম গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে তিনি একজন। সো আপনি দেখেন অন্য নেতাদেরকে নিয়ে কিন্তু পিনাকি দাদা বা এই জাতীয় ইউটিউবে যারা বিভ্রান্ত আছে তারা কিন্তু বলেন না। যারা দেখছে যে বিএনপির মধ্যে যারা মোটামুটি নীতি নির্ধারণী পর্যায়ে বা যারা মোটামুটি একটা পপুলারিটি আছে, যারা একটা গুরুত্বপূর্ণ নেতা, তাদের বিরুদ্ধে কিন্তু তিনি পরিকল্পিতভাবে লিখেছেন, পরিকল্পিতভাবে। সো সালাউদ্দিন আহমেদ সাহেব কিন্তু এমনিতে মানে অন্য সব ইয়ার মতো না, সে কিন্তু উনি কিন্তু অত্যন্ত বিচক্ষণ, মেধাবী এবং যোগ্যতা সম্পন্ন নেতা। তাকে বিএনপির, তিনি একটা বিএনপির ভবিষ্যৎ, বিএনপির একটা অ্যাসেট। সো তাকে কিভাবে মানবিক মানে বিভ্রান্ত করা যায়, তার থেকে জনগণকে কিভাবে বিভ্রান্ত করে রাখা যায়, তাকে কিভাবে বিতর্কিত করা যায়, এটা পরিকল্পিত ষড়যন্ত্র। শুধু তাই না, রুমিন ফারহানা দেখেন যখন 2014 থেকে 2024 পর্যন্ত যখন বিএনপির বিরুদ্ধে বিএনপি অন্যায়, অত্যাচার, নির্যাতন চলেছে মহিলা দলের নেতৃত্বের উপর, তখন এই একটা ব্যক্তি তিনি কিন্তু সবসময় ওপেন ভূমিকা রেখেছেন, সেটা মিডিয়াতে হোক, আপনাদের টকশোতে হোক, বাহিরে হোক। সো তিনি যথেষ্ট পরিমাণে পপুলারিটি এনেছে, বিএনপি তৃণমূল নেতা কর্মীদের মধ্যে ওনার একটা গ্রহণযোগ্যতা এসেছে। সো তাকে কিভাবে এই যে উদীয়মান বা উনি যে একটা বা দলের একটা ব্রাইট ফিউচার আছে দলে ওনার, বা ব্রাইট দলও তার কাছ থেকে অনেক কিছু অনেক অনেক সুযোগ সুবিধা দলের পক্ষে যে বিপদের সময় তিনি দলের পক্ষে কাজ করেছেন, দলের পক্ষে কথা বলেছেন। সো তার প্রতি একটা জনগণের সাধারণ কর্মী, বিএনপির নেতা কর্মীদের তার প্রতি একটা ভালোবাসা বলেন, টান বলেন, তার প্রতি একটা সিম্প্যাথি বলেন, তার গ্রহণযোগ্যতা বলেন, সবকিছু বেড়ে গেছে। সো ইয়াংদের মধ্যে উনি উদীয়মান নেত্রী, সো ওনাকে কিভাবে বিতর্কিত করা যায়, কিভাবে ওনাকে জনগণের কাছ থেকে বিতর্কিত, সে এটাও পরিকল্পনা করে তারা আগাচ্ছে। এই যে রর এজেন্ট বা অমুকের এজেন্ট, আমি তো বলতে পারি তাহলে দেশ ত্যাগ যখন করেছেন পিনাকি ভট্টাচার্য, তাহলে ইন্ডিয়া দিয়ে তো তিনি দেশ ত্যাগ করেছেন, তিনি ইন্ডিয়াতে ছাত্র শিবিরে পাঠিয়েছেন, ইন্ডিয়াতে তিনি কার শেল্টারে ছিলেন? উনি তো এই যে কিছুদিন আগে আল জাজিরা সাংবাদিক জুনকার সামি ভাই, তিনি তার একটা পোস্টে তিনি হচ্ছে ইন্ডিয়া থেকে টাকা আনাচ্ছেন। তাহলে এই টাকাগুলো কোথায় থেকে আসছে? পিনাকী ভট্টাচার্য আনাচ্ছে, এটা তো একটা ফেসবুকে তার ওই মানি রিসিপ্ট সহ তিনি পোস্ট করেছেন। সো এই বিতর্কিত করা এদেরকে, এরা খুব ভালো করে জানে যে বিএনপি সঙ্গে জনগণ আছে, বিএনপির সঙ্গে দেশের মানুষ আছে, বিএনপি একটা নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হলে বিএনপি ক্ষমতায় যাবে। সো কিভাবে বিএনপিকে বিতর্কিত করা যায়, বিএনপি নেতাদেরকে বিতর্কিত করা যায়, কারণ তারা জানে যে বিএনপি ক্ষমতায় গেলে তাদের ভাত নাই, তাদের কোনো মূল্যায়ন থাকবে না। কীভাবে অনির্বাচিত সরকারের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করে রাখলেই তাদের ইউটিউব ব্যবসা ভালো হবে, তাদের ফেসবুক ব্যবসা ভালো হবে। আপনি দলের যদি, দেশের যদি স্থিতিশীলতা পরিবেশ থাকে, গণতান্ত্রিক পরিবেশ থাকে, মানুষ যদি ভালো থাকে, তাহলে তাদের ভিডিও টিডিও কে শুনবে? ওনার ভিডিও কে শুনবে? কেউ তো শুনবে না। সো যতক্ষণ দেশকে অস্থিতিশীল রাখতে পারবে, যতক্ষণ দেশের এই অনির্বাচিত সরকার রাখতে পারবে, ততক্ষণ পর্যন্ত তাদের ভিডিও ব্যবসা, তাদের যে ইউটিউব ব্যবসা, সেই ইউটিউব ব্যবসা ওই পিনাকির ভালো চলবে। সো এটা উনি পরিকল্পিতভাবে করবেই। এটা নিয়ে বিএনপিও বিচলিত নয়, বিএনপিও এটা নিয়ে টেনশন নয়। এসব ইউটিউবাররা আসছে, গেছে, যাবে, আবার আসবে, কিন্তু বিএনপি বিএনপির জায়গায় থাকবে। বিএনপি বাংলাদেশের জনগণের মনের, প্রত্যেকটা বাংলাদেশের জনগণের মনের মধ্যে থাকবে। বিএনপি আছে, ছিল, থাকবে। এবং বিএনপি সবসময় প্রত্যেকটা তৃণমূল নেতা কর্মীদের আস্থা ভরসার প্রতীক হচ্ছে বিএনপি। বাংলাদেশের এখনো 80% মানুষ বিশ্বাস করে যে বাংলাদেশ বিএনপির হাত দিয়ে সঠিকভাবে পরিচালিত হওয়া সম্ভব। বিএনপি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। বিএনপি দেশনায়ক তারেক রহমানই বাংলাদেশের মানুষের যে স্বপ্ন, সে স্বপ্ন, বাংলাদেশের মানুষ যে এই যে জুলাই অভ্যুত্থানের যে জীবন দিয়েছে, জীবন দিয়ে যে স্বৈরাচার শেখ হাসিনা পতন ঘটিয়েছে, এই যে তাদের যে স্বপ্ন, এই স্বপ্ন বাস্তবায়ন একমাত্র দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির হাত দিয়ে সম্ভব। সো বাংলাদেশের 18 কোটি মানুষ এটা বিশ্বাস করে এবং মানুষ একটা ফেয়ার নির্বাচনের মাধ্যমে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা বসানোর জন্য উদ্গ্রীব হয়ে আছে। এই বাংলাদেশের মানুষ এসব ইউটিউবারদেরও বিশ্বাস করে না কথা, এসব বিতর্কিত বাংলাদেশের মানুষ জানে যে কেন টার্গেট নিয়ে করে, কেন যারা বিএনপিতে যারা ফোকাস, যারা বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মধ্যে যাতে একটা বৃহৎ জনপ্রিয়তা আছে, তাদের বিরুদ্ধে কেন ষড়যন্ত্র করে, এটা বাংলাদেশের মানুষ এতটা বোকা নয়, বোঝে যে পরিকল্পিতভাবে তাদেরকে হেয় করার জন্য, তাদেরকে সম্মানহানি করার জন্য, তাদেরকে বিতর্কিত করার জন্য এই কাজটা করতে। সো এইসব করে কোনো লাভ নেই। বাংলাদেশের মানুষ এসব বিশ্বাসও করে না, বাংলাদেশের মানুষ এইসব গুরুত্বও দেয় না। এবং বাংলাদেশের মানুষ, আমিও তো ওনার বিভিন্ন কথাবার্তা শুনি, সো আমি কি তার ফ্যান? অবশ্যই না। এরকম ভরি ভরি শত শত লক্ষ লক্ষ মানুষ আছে, তারা শুনে মজা নেয়, শুনে তার কথা শুনে মজা নেয়। এসব নিয়ে বিএনপি আপাতত কোনো বিচলিত আছে বলে মনে করে না এবং বিএনপির এসব করে ষড়যন্ত্র করে বিএনপির কিছু করা যাবে না।